Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে নটা। আজকে একটু লেট হয়ে গেছে, রান্নাবান্না হয়নি এখনও, কিন্তু এই সবজি কাটাকাটি করছি। আর পাপা সোনা ওদিকে দোলনাতে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দোলনাতে দিকে ঘুমাচ্ছে। আর সকাল থেকে আটটা থেকে আজকে লাইট নেই, মানে কারেন্ট নেই আর কি, কখন আসবে জানি না। পাপা সোনা এদিকে ঘুমাচ্ছে, কতক্ষণ ঘুমাবে তাও বলতে পারবো না। আর এখন রসুন ছিলবো, ছিলছি আর কি, সবজি কাটা হয়ে গেছে, রান্না বান্না হবে। চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পাপা সোনাকে ফ্রেশ করিয়ে খাইয়ে আমিও কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি আর কি। এবার রান্নাবান্না করব। তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, রসুন একটা মানে ছিলার পদ্ধতি শেয়ার করছি। যখন হাতের সামনে কিছুই থাকবে না, চটজলদি কীভাবে ছিলবে। এতে রসুনের কোয়া দেখো, সামনে কিন্তু কাটিনি, ঠিক আছে? এরকম দেয়ালে মারলাম, জোর করে একটু মারবে, মুখটা দেখবে হালকা ফেটে ফেটে যাবে, একটু জোর করে মেরে দেবে, ব্যাস ছেলা হয়ে যাবে। এটা আমিও জানতাম না, আমি গুজরাটে আমার পাশে একটা মানে বিহারি দিদিভাই থাকতো আর কি, ও করেছিল এরকম, এই জন্যই জানি। ছেলা হয়ে গেছে। চলো রান্নাবান্না শুরু করবো একটু পরে, আগে মশলাগুলো করে আনি তারপর। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর একটু সোফাটা অ্যাভয়েড করো, কারণ জামা কাপড় এখনও গুছানো হয়নি আর কি। আর গুছিয়ে টুছিয়ে তারপর তোমাদের সাথে সব ভালোভাবে শেয়ার করবো, একটু অ্যাভয়েড করো, এখন রান্না বান্না করে নিই, চলো তারপরে দেখা হচ্ছে।
আর এদিকে না পাপা সোনা ঘুমিয়ে গেছিলো, আর আমি তো রান্না বান্না করতে যাব, আর এদিকে কারেন্টও নেই, এরকম অবস্থা।
গাইজ এখন বাজে দুপুর বারোটা বাজতে দশ মিনিটের মতো বাকি আছে। আর এখন রান্না বান্না হয়ে গেছে, এইমাত্র কমপ্লিট করলাম। আর এখন স্নান করতে যাব। ওপরে এগুলো সব শুকিয়ে গেছে, নিচে নিয়ে চলে যাই। চলো কি রান্না বান্না করেছি নিচে গিয়ে দেখাচ্ছি।
যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো সেই জন্য ভাবলাম আগে স্নান টান করে আসি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কি রান্না বান্না হয়েছে। কারণ পাপা সোনারও খিদে পেয়ে যাবে, ও ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ আগে উঠে গেছে। আর ও এখন খেলা করছিল, আমি ভাবলাম সেই ফাঁকে স্নান টান করে চলে আসি। আর অনেকটা খিদে খিদেও লেগে গেছে আমারও, যেহেতু বারোটা বেজে গেছে সেই জন্য। আবার জামা কাপড় কেচেছি, অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছি আর কি। আর আজকে রান্না করেছিলাম আলু পটলের সবজি, কই মাছ।
আর আম ছিল, দুধ ছিল, ব্যাস। আর বেশিরভাগটা না একটু সবজি দিয়ে ভাত খাওয়ার পরে দুধ আম দিয়ে ভাত খেতে বেশি ভালোবাসি, আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও।
আয়ান, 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 ওই আয়ানের এখন ঘুম পেয়ে গেছে, এই জন্য থাকবে না, এখন ঘুমাবে। স্নান খাওয়া হয়ে গেছে না, আর সকাল থেকে একটুখানি ঘুমিয়েছিল আর ঘুমায়নি, এই জন্য এখন ঘুমাবে। আর আমার স্নান খাওয়া হয়ে গেছে আর শ্যাম্পু করেছি। চলো ওকে ঘুম পাড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ ওর অনেকক্ষণ থেকে ঘুম পেয়ে গেছে। তোমার ঘুম পেয়ে গেছে বাবা?
এদিকে দুপুরেই শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখো ঝিমঝিমিয়ে কিন্তু বেশ জোরে জোরে বৃষ্টি পড়ছে। এখন কিন্তু অতটাও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, সামনে থেকে না আরও ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে বেশ ভালোই লাগে, কিন্তু কারেন্ট যদি না থাকে পাপা সোনা কি আর ঘুমাবে বলো? আর ও তো পাখা বন্ধ হলেই ব্যাস ওর ঘুম চলে গেল। আর দুপুরে এমনিতেও ঘুমাতে চায় না, দেখো এখন জানালার উপরে উঠে কি করছে, খুব দুষ্টু হয়ে গেছে আর কি পাপা সোনা।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর দুটো। পাপা সোনার কিন্তু ঘুমো হয়ে গেছে, পাপা সোনার ঘুমো দেওয়ার আর নাম নেই। এখন হচ্ছে বাইরে বৃষ্টি, আর পাপা সোনা উঠে বৃষ্টি দেখবে, খেলা করবে না কিন্তু, খাট ধরে শুধু দাঁড়িয়ে পড়বে, তাই না বাবাই? আয়ান চুপ করে আছে, যেন কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু।
এদিকে তো পাপা সোনা আজকে ঘুমায়নি, ওর সাথেই খেলা করছিলাম আর খিদে খিদেও লাগছিলো। এখন ওই তিনটে সাড়ে তিনটের মতো বাজে, সেই জন্য না ভাবলাম একটু কী খাওয়া যায়।
কারেন্ট চলে গেছে, এখন বাজে বিকেল তিনটে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন ফল খেতে বসে গেছি, পাপা সোনা আছে বাইরে।
আর ফল কেটে নিয়ে এসেছি আর বাবার দিকে বাইরে দিয়ে এসেছি। আর বৃষ্টি হচ্ছে মা, এই জন্য না পাপা সোনা ঘরেই আছে আর কি, বের করিনি।
আর খিদে খিদে লাগছিলো, ভাবলাম কি খাবো, আর কারেন্টও চলে গেল।
দুপুরের দিকে না ও বাড়ি মানে ঘরের মধ্যেই ওকে রেখে দিই, কারণ ওর তাহলে প্র্যাকটিস হবে যে দুপুরের দিকে ঘুমাতে হয় আর কি, সেটাই তোমাদের সাথে বলছিলাম।
পাপা সোনা আজকে দুপুরে ঘুমায়নি, কখন ঘুমাবে বলতেও পারবো না, সেই জন্য আমিও ঘুমাইনি। কালকে রাত্রে অনেক লেট ঘুমিয়েছি, দেখো চোখের তলায় কালো পড়ে গেছে, কিছু করার নেই।
আর খাওয়া দাওয়া করছিলাম আর কি। ওদেরকে এটাই দেখাচ্ছিলাম যে কালকে রাত্রিরেও অনেক লেট ঘুমিয়েছি আর অবস্থা চোখে দেখে বুঝতেই পারছো।
চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
আর আজকেও তো কারেন্ট ছিল না, আর পাপা সোনাও ঘুমায়নি। পাপা সোনা যদি না ঘুমায় ব্যাস কারেন্ট থাক বা নাই থাক আমার তো ঘুম হবে না, কিছু করার নেই। আর কারেন্ট যখন এসেছে ওই তিনটে সাড়ে তিনটের মতো বাজে, দুপুরে ছিল বলতে কারেন্ট যাচ্ছিলো আসছিলো, আর পাপা সোনা ঘুমায়নি বলে আমারও আর ঘুম হয়নি সেইভাবে। আর শ্যাম্পু করেছিলাম সেই জন্য চুলে চিরুনি লাগাইনি আর কি। ভাবলাম চলো এখন চুলে সিরামটা লাগিয়ে চিরুনিটা করে নিই। আর পাপা সোনা একটু খেলা করছিলো বাইরে ওর দাদুর কাছে আর কি। বাবা বললো একটু দিয়ে যাও ওকে, আর ও একটু খেলা করুক এখানে বাইরে, সেই জন্য ওকে দিয়ে আসলাম। আর আমি ভালো করে চুল টুল আঁচড়ে নিলাম।
আজকে কিন্তু বৃষ্টি থামছেই না, দেখো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে।
বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, মেঘটা পুরো অন্ধকার হয়ে আছে। আর আজকে তো পাপা সোনা ঘুমায়নি, সেই জন্য আমিও ঘুমাতে পারছি না, ঘুম লাগছে তাও ঘুমাতে পারছি না। আর এখানে দেখো কি একটা বেরিয়েছে এখানটায়। কম ঘুমালেই এরকম হয়, যখন রাত জাগা হয়ে যায় তখন। চলো ভিডিওটা দেখতে থাকো। একটু ঘরদোর ভাবছি গুছাবো, সেই তো ঘুমায়নি, পাপা সোনা জেগেই আছে, ওকে নিয়ে যতদূর গুছাতে পারি দেখি। একটু ঘরদোর গুছানোর ইচ্ছা আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। পাপা, বাইরে বন্ধুরা ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ জোরে জোরে, তোমরা নিশ্চয়ই সাউন্ড শুনে বুঝতেই পারছো। আর পাপা সোনাকে দেখো কতটা খুশি, ও হো হো। এখন পাপা সোনাকে খাইয়ে মেঘ গুড়গুড় করছে। পাপা সোনা,
এদিকে তো পাপা সোনাকে নিয়ে খেলছিলাম, আর কি করবো তাই না। আর বাবা চলে গেছে চেম্বারে, সেই জন্য আমি নিয়ে আছি। আর ভাবলাম চলো না আজকে একটু কাজে লেগেই পড়ি। ডেলি ভাবি ঘর দোর ভালো করে একটু গোছাবো, রুমটা ডিপ ক্লিন করবো আর কি। নর্মালি ঝাড়ু পোছা সবই হয়, কিন্তু ডিপ ক্লিন আর করা হয় না। সেই ভেবে না কাজে লেগেই পড়েছি আর কি। পাপা সোনা ওর ঠাম্মির কাছে আছে, ওর ঠাম্মিকে বললাম তুমি একটু নাও ওকে। আর সেই বৃষ্টি হচ্ছে, কোনো কাজ বাজও নেই, আর সেই ফাঁকে আমি ঘর সব পুরো ক্লিন করবো আর কি। আজকে শুধু আমার রুমটাই করব, কারণ অনেকটা লেট হয়ে যাবে করতে করতে। সবটাই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে শেয়ার করব। আর তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে অ্যাকচুয়ালি কী নিয়ে হতে চলেছে ভিডিওটা, যে এসিতে আমার হঠাৎ করে কি হলো এত বড়। অ্যাকচুয়ালি কিছুই হয়নি সেরকম, আর এসিতে এসিও পরিষ্কার করছিলাম, আর কোনো এমনি কোনো প্রবলেম হয়নি।
বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। সাতটার দিক করে আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। পাপা সোনাকে তারপরে খাওয়াচ্ছিলাম, আর কারেন্টটা চলে গেছে। আর আমারও ভীষণ খিদে লাগছে, পাপা সোনা দুষ্টুমি করছে, খাচ্ছেও না। আর চলো আমি একটু ম্যাগি বানিয়েছি খাবো, কারণ চট জলদি আর কি বানাবো ভাবছিলাম, খিদে লেগে গেছে। এই যে এখন ম্যাগি খেয়ে নিই চলো। আর ঘরটা কীরকম গুছিয়েছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। অনেক দিন পরে ভালো করে গুছানোর আজকে টাইম পেলাম, মানে ডেলি ঝাড়ু পোছা তো ডেলি হয়, কিন্তু সেইভাবে গুছানো হতো না আর কি। আর আজকে একটু গুছিয়ে নিলাম। চলো একটু ম্যাগি খেয়ে নিই, এখনও গরম। আর তো শ্যাম্পু করেছি, এখনও চুল শুকায়নি। আর পাপা সোনাকে দেখো, এই করে যাচ্ছে। চলো খাওয়া দাওয়া করে তারপর দেখা।
এদিকে খাওয়া দাওয়া করে আবার বসে পড়ছি, পাপা সোনার সাথে কথা বলছি, খেলছি আর একটু টিভি দেখছিলাম আর কি। সন্ধেবেলাটা এইভাবেই দিন কাটে। আর আমি যে ঘরটা ক্লিন করেছিলাম, ক্লিন করার পরে আমার ঘরের অবস্থা এই রকম, ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, আর একটা লাইক করো কিন্তু অবশ্যই। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে।